আজকে বানাচ্ছি থানকুনি পাতা বাটা। গরম ভাতের সাথে অসম্ভব ভালো খেতে হয়, একবার বানিয়ে দেখতে পারো। তো এখানে 3 আঁটি থানকুনি পাতা নিয়ে এসেছিল, এটা বাজারে দাম নেয় 10 টাকা। এরপরে আঁটিগুলোকে খুলে তার এই এক্সট্রা যে কাণ্ডগুলো আছে ওগুলোকে কেটে দিচ্ছি। এবার পাতাগুলোকে খুব ভালো করে দেখে বেছে নেব কোথাও কোনো পোকা টোকা এসব আছে কি না, আর যদি কোনো মোটা মোটা ওই কাণ্ডগুলো থাকে সেটাকেও বাদ দিয়ে দেব। এরপর ধুয়ে পরিষ্কার করে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তার মধ্যে দিচ্ছি 1 চামচ পরিমাণে সাদা সর্ষে, অল্প একটুখানি কালো সর্ষে আর 1 চামচ গোটা জিরে, আর অল্প জল দিয়ে ভালো করে পেস্ট করব দুটো কাঁচা লঙ্কা দিয়ে। এখানেও তোমরা নুনের ব্যবহার করতে পারো, আমি বাটার পরে নুনটা দিয়েছি। তো এই যে দেখো খুব সুন্দর করে বাটা হয়ে গেছে। এরপরে অল্প নুন দিয়ে মেখে নিয়েছি। কাঁচা বাটা খেলেও ভালো লাগে, তখন সর্ষের তেল মিশিয়ে নিতে হয়। আর এইভাবে আমি ভেজেও খাই। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওই পাতা বাটাটা দিয়ে ভালো করে নাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিতে হবে। যখন এইভাবে পাতাটা কড়াই থেকে ছেড়ে আসবে তার মানে হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানিও, তোমরা কি এইভাবে খাও নাকি অন্য কোনোভাবে। আজকের জন্য টাটা।